হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজ আমার বার্থডে, তো বার্থডেতে আজকে কী কী রান্না হয় চলো দেখা। তো দেখো এদিকে চিকেন রান্না বসিয়ে দিয়েছি, চিকেন হচ্ছে, আর তার সাথে হবে মাছ। তো সবার প্রথমে আমি এসে চিকেনটাই রান্না বসিয়ে দিয়েছি, কারণ চিকেনটা হতে একটু সময় লাগে সেই জন্য। তো কী কী রান্না হচ্ছে পুরোটাই তোমরা ব্লগ ভিডিওতে দেখতে পাবে। আর গরম তো পড়ে গিয়েছে, বেশি কিছু রান্না মাকে বললাম যে বেশি কিছু রান্না করো না, বেশি কিছু রান্না করবোও না, একদম সিম্পলের উপর থেকে রান্নাগুলো করব। চিকেন হচ্ছে, আর এদিকে যে চিকেনটা একদম পরিষ্কার করে মা ধুয়ে রেখেছে। আর আমি এসেই মামামকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো জন্মদিন বলে কথা, মা বললো মুরগির মাংস রান্নাটা হোক। বলছি ঠিক আছে, মুরগি মাংস হবে, মাছের ঝোল হবে, তার সাথে চাটনি হবে। আর বেশি কিছু ভালো লাগছে না, কারণ তার আগের দিন অনেক রিচ খাওয়া হয়েছে। তো যাই হোক, চিকেনটা রান্না করছি, তোমরা দেখো। টক দই দিয়ে দিচ্ছি আমি একটুখানি, এই যে টক দই দিয়ে দিয়েছি আমি। আর চিকেনের মধ্যে টক দইটা দারুণ লাগে, তোমরা টক দই না থাকলে টমেটোও দিতে পারো, কিন্তু আমার বেশিরভাগটা টক দই দিই, টক দইটা সবসময় বাড়িতে থাকে। আজকে চিকেনের একটা স্পেশাল মশলা আমি অ্যাড করব, যেটা আমি সবসময় অ্যাড করি না। স্পেশাল মশলাটা আজকে চিকেনে দেবো। স্পেশাল মশলার কথা তোমাদের দাদাভাই অনেকদিন ধরেই বলছিল যে চিকেন যখন রান্না করবে এটা দেবে, তো আজকে সেই মশলাটা আমি তোমাদেরকে দেখাবো। এই যে এই মশলা, চিকেন মশলা, মশলাটা তো রেডি হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে চিকেনটা রেখে দিয়ে দেবো। এক সাইডে ভাতও আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখো চিকেন, চিকেনটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব।
এই মশলাটা দেওয়ার পর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তোমরা অনেকেই এই মশলাটা ইউজ করো আর অনেকেই করো না। তো মাঝে মধ্যে না একটু এরকম চিকেন মশলা দিয়ে চিকেনটা খেতে বেশ ভালো লাগে, আমি সবসময় দিই না। তো চিকেনের মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি, ভালো করে কষাবো চিকেনটাকে। দেখো একদম কষা কষা করে চিকেনটা রান্না করব। আর আরেকদিকে মাছ ভাজাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো মাছটা ভেজে নেবো। এটা কী মাছ বলো তো? এটা শোল মাছ, কাঁচকলা আলু দিয়ে শোল মাছের ঝোল। চিকেনটা একটু ঢাকা দিয়ে দিয়ে আমি কষাচ্ছি, দেখো হালকা হালকা জল উঠেছে, যেহেতু টক দই দিয়েছি না ওই জন্য। উল্টে পাল্টে দেবো, ওদিকে চিকেনটা হতে থাক, মাছটা ভালো করে ভেজে নিই আমি ওদিকে। আর শোল মাছ তোমার দাদা ভাই মা খেতে খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। চিকেনটা রিচ হচ্ছে বলে আজকে শোল মাছটা কাঁচকলা দিয়ে করবো। কাঁচকলা দিয়ে শোল মাছের ঝোলও ভালো লাগে জানো তো। চিকেনটাতে আমি জল দিয়ে দিয়েছি, অল্প করে জল দিয়েছি, বেশি দিইনি। তো মাছগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি তুলে নেব। দেখো উল্টে পাল্টে ভেজে নিয়েছি আমি, এবার তুলে নেব, তুলে নেবো। এই দেখো আজকে ডাঁটা আর তার মধ্যে কলা দিয়েছি, ডাঁটা অল্প দেবো, তার মধ্যে কাঁচকলা রয়েছে, দিয়ে মাছের ঝোল হবে, শোল মাছের ঝোল।
এই যে এই কটা ভাজা হয়ে গেছে, আর কটা রয়েছে এই কটা দিয়ে দেবো। বাবা শোল মাছ খায় না বলে বাবার জন্য তেলাপিয়া মাছ নিয়েছি। ও সব কটা মাছ আমি ভেজে নিয়েছি। কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু ফোড়ন। ফোড়নটা দু মিনিট একটু ফ্রাই করে নেব। আর ততক্ষণে সবজিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এটা কাঁচকলা, হালকা করে হলুদ জলে ধুয়ে রেখেছি, সেই জন্য হালকা হালকা হলুদ হয়ে আছে। আলু আর এই যে সজনে ডাঁটা, দু একটা সজনে ডাঁটা ঘরে ছিল, তো মা বললো মাছের ঝোলের মধ্যে দিয়ে দাও, খেতে ভালো লাগবে, তো এই দিয়ে দিলাম। আলু কটা ভেজে নেব, আলুগুলো দিয়ে দেবো। এগুলো দুপুরের রান্না, রাতে আবার কি খাওয়া দাওয়া হবে সেটা বলতে পারছি না। দেখো আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আর ততক্ষণে তোমাদের চিকেনটা আমি ভালো করে দেখাই। দেখো দেখতে পাচ্ছ চিকেনটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি হলেই চিকেন নামিয়ে নেব। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, সেই জন্য কালার খুব বেশি আসেনি, কিন্তু টেস্টি হবে। সে চিকেন হয়ে গিয়েছে, তো এখন উপর থেকে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দেবো, তার কারণ মিট মশলা দিয়েছি, চিকেন মশলা, সেই জন্য অল্প করেই গরম মশলা দেবো। দেখো চিকেনটা কেমন হয়েছে, কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে জানো তো। শুধু যে কালার হলে রান্না ভালো হয় একদমই না, চিকেনটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে। তোমরাও বাড়িতে এরকমভাবে বানিও। ততক্ষণে আলুটা ভালো করে আমি কষিয়ে নিই। দেখো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এখন দিয়ে দেবো সবজিগুলো। আলুটা আগে ভাজলাম কেন, আলু না ভাজলে সবজিগুলো দিলে আলুটা বেশি ভাজা যাবে না। তার মধ্যে আমি কয়েকটা টমেটো দিয়ে দেবো।
সবজিটা ভালো করে কষাবো, একটু হলুদ দিয়ে দেবো, বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন গরমের সময় লঙ্কা বাড়িতে আনার সাথে সাথেই এক দুদিনের মধ্যেই লঙ্কাগুলো পেকে যাচ্ছে, কাঁচা লঙ্কা। তো সেগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, লঙ্কা না, তো মোটামুটি দিয়ে দিলাম আমি। আর এরপর দেবো আমি একটুখানি একদম অল্প করে গুঁড়ো লঙ্কা, না দেওয়ারই মতো। একটু লবণ দিয়ে দেবো। মাংস হয়ে গেছে, মাছের ঝোল আর চাটনিটা হলেই হয়ে যাবে। আর এই যা গরম পড়ছে না, বেশি কিছু খেতেও ইচ্ছা করছে না। আর কাঁচকলাতে না একটু জল টানে, তো আর একটুখানি দেবো। এবার আমি ঢাকা বন্ধ করে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে জোরে দেবো, যাতে খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। চিকেনের পুরো রেডি, পাত্রের মধ্যে ঢেলেও নিয়েছি। এখন সবাইকে খেতে দেবো এবং নিজেও টেস্ট করে দেখব। আর মাছের ঝোলটা হচ্ছে, মাছের ঝোলটাও তোমাদেরকে দেখাবো। সবজিটা কতদূর সেদ্ধ হলো, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো মাছগুলো, শোল মাছ, তেলাপিয়া মাছ মিশিয়ে। আর মাম্মাম ঝোলের মাছটা খাবে না, ওর জন্য মাছ ভাজা তুলে রেখেছি, ও মাছ ভাজা খাবে। একটুখানি এরকম খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দেবো, যাতে মাছগুলো খুব ভালোভাবে ঝোলের মধ্যে ডুবে যায় আর নরমও ভালো হয়। এই দেখো ঢাকা দিয়ে দিলাম। তো কাঁচকলা দিয়ে এরকম শোল মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। শোল মাছ অনেকেই আদা রসুন পেঁয়াজ দিয়ে কষা কষা করে খাও, কিন্তু কাঁচকলা দিয়ে একবার খেয়ে দেখেছো তোমরা? দারুণ লাগে কিন্তু খেতে। মাছের ঝোলটা প্রায় হয়েই গিয়েছে, আমি এবার নামিয়ে নেব। তার কারণ বেশি ঝোল কমালে হবে না, কলাতে কিন্তু অনেকটা পরিমাণ ঝোল টেনে নেয়। তো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। মাছের ঝোলটা নামিয়ে নেব। আমি একটু চাটনি করব, তার জন্য দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তো কড়াইতে একটু ফোড়ন দিয়ে দেব, এই যে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু চাটনি হেভি লাগে। অনেকে সর্ষে ফোড়ন দাও তোমরা, কিন্তু আমি সর্ষে ফোড়নের সাথে সাথে পাঁচ ফোড়নও দিই। সবসময় সর্ষে ফোড়ন দিয়ে ভালো লাগে না, পাঁচ ফোড়ন দিয়ে চাটনিটাও বেশ অনুষ্ঠান বাড়ির মতো চাটনি মতনই লাগে খেতে। এই দেখো টমেটো কেটে নিয়েছি, একদম লাল লাল গাছের টমেটো দিয়ে দেব। দিয়ে দেবো একটু লবণ, একটুখানি হলুদ গুঁড়ো দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো এরকম। একদম খুব সহজ পদ্ধতিতে এক অনুষ্ঠান বাড়ির মতো চাটনি। এর পরপরই দিয়ে দেবো আমি চিনি। চিনি দিয়ে ঢাকা বন্ধ করে রাখবো, জল দেবো না আমি। চিনি দেওয়ার পর টমেটো থেকে চিনি আর লবণ দিলে অলরেডি জল উঠবে অনেকটা, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু জল উঠছে, দেখছো? এর চাটনির মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চাটনিটা এখন হওয়ার জন্য ঢাকা একটু দিয়ে রাখবো পাত্রে। দেখো মাছের ঝোলটা, মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্টস করে জানিও। চাটনি হচ্ছে একদিকে, তো এরপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মামামের খিদে পেয়ে গিয়েছে, ওই জন্য একটু তাড়াতাড়ি করেই রান্নাটা করছি। ঢাকাটা এখন খুলবো, দেখো কতটা পরিমাণ জল উঠেছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখো, একদম অরিজিনাল কালার। টমেটোটা লাল লাল তো সেই জন্য। রাত্রেবেলা আরও কী কী হবে সেগুলোর ব্লগ ভিডিও আমি করে রাখবো, তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই দেখো তোমরা Priyanka Bala ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও। তার সাথে সাথে কিন্তু আমি লাইভও করি, তোমরা চাইলে আমার লাইভও জয়েন করতে পারো।
আর একটুখানি হবে টমেটো। তো চাটনিটাও হয়ে এসেছে, আর দু মিনিটের মধ্যে আমি চাটনিটা নামিয়ে নেব। এরকম জল না দিয়ে চাটনি করলে চাটনিটা খেতে বেশ সুন্দর লাগে। তো আজকে আমার পছন্দের রান্নাগুলোই করলাম, চিকেন চাটনি, মাছের ঝোল, এই ধরনের রান্নাগুলোই আমি বেশি পছন্দ করি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমাকে তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে এরকম সুন্দর সুন্দর রান্না তোমাদেরকে উপহার দিতে পারি, এর থেকে আরও যেন বেশি ভালো ভালো করে রান্না করতে পারি আর সেগুলোও তোমাদেরকে শেয়ার করতে পারি। এবার নামিয়ে নেব আমি চাটনিটা। তো চাটনিটাও আমি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখো। তো আজকে রান্নার ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার বার্থডে বলে এই যে মাসিমা আমার জন্য রসমালাই পাঠিয়েছে। যেহেতু রসমালাই আমি খেতে খুব পছন্দ করি, তো এই দেখো রসমালাই পাঠিয়েছি। এটা প্যাকেটের মধ্যে ছিল বলে আমি দেখাতে তোমাদেরকে ভুলে গিয়েছি। তো আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।